তোমার বাপের কোটি কোটি টাকা আছে।
কত বড় চুতিয়া হইলে সম্ভব?
আমি বিশ্বাস করি না।
বাপ্পারাজ ভাই সবাইরে বিশ্বাস করাইতে পারলো, আপনারে বিশ্বাস করাইতে পারি না।
আমার আইফোনের দাম 65,000 টাকা।
আচ্ছা মানলাম তোর আইফোনের দাম 65,000 টাকা, তা পাবলিক প্লেসে এসে ফুটানি করার কি আছে?
এখন কিছু ছাপড়ি মানুষ কমেন্টে আইসা বলে 4,000 টাকা নাকি আইফোন।
আমি বিশ্বাস করি না।
বাপ্পারাজ ভাই প্রতিদিন আপনাকে বিশ্বাস করাইতে পারবো না, আপনি বিশ্বাস করেন না দেখে মেয়েরা আপনাকে সেকা দিয়ে চলে যায়।
তোমার বাপের কোটি কোটি টাকা আছে, তাও তুমি ফকিন্নি।
এই হালাই কয় কি, যে গেট আপ সেট আপনি কথা বলে মনে হয় যে বিল গেটস এর নাতিন বাল গেটস।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
বিষয় আর কি ব্যাখ্যা করবো মফিজ ভাই, ও যেভাবে আইফোন নিয়ে শো অফ করতেছে মনে হয় বাংলাদেশের মানুষ আইফোন চোখেই দেখে নাই।
আমি বিশ্বাস করি না।
দুরু বাপ্পারাজ ভাই, আপনি দেখি কিছুই বিশ্বাস করেন না।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
প্রমাণ তো ভাই আমি অবশ্যই দেব, কারণ আমি প্রমাণ ছাড়া কথা বলি না।
আমি অলরেডি খবর পেয়েছি।
কারণ তোমার হাতে আইফোন নাই, iPhone she is brand.
কত বড় চুতিয়া হইলে সম্ভব আইফোন রে she is brand বানাই দিছে। ও যে পাবনা থেকে রিসেন্টলি ছাড়া পাইছে তা ওর ভাবেই বোঝা যায়।
টিনের ঘরে আইফোন দেখে যারা জ্বলতিছে,
ভাই তোর আইফোন দেখে কেউই জ্বলতেছে না, তুই যে ভিউ কামানোর জন্য এই ডায়লগ মারিস তা পাবলিক বুঝে গেছে।
সেন্ট্রি, ওকে হাজতে বন্দি করো।
পুলিশ ভাই ওকে হাজতে পাঠাইলে হবে না, ওকে আবার পাবনা পাগলাগারদে পাঠাইতে হবে।
আহারে, কি কন?
আমি কি তাদেরকে আমার আসল পরিচয় দিয়েছি?
আইফোন ভাই আপনার পরিচয় দেওয়ার কোনো দরকার নাই, কারণ আপনার পরিচয় আমরা পেয়ে গেছি। আপনি যে পাবনা থেকে পলাই চলে আসছেন তা আপনার ভাবে সাবে আমরা বুঝে গেছি।
আমি বিশ্বাস করি না।
বাপ্পারাজ ভাই বিশ্বাস না করলে না করলেন, সবাইরে বিশ্বাস করাইতে পারলো আপনারে বিশ্বাস করাইতে পারি না।
ঠিক আছে, আমি একটু ভেবে দেখি।
মৌসুমী আপা আপনি ভাবতে থাকেন, আমি এর মাঝে দর্শকদের কাছে একটু সাবস্ক্রাইব চেয়ে নিই। গাইস ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে কার ভিডিওতে রিয়াকশন দেবো কমেন্টে জানিয়ে যাবেন।